The Seven Habits of Highly Effective People বইয়ের মানে এই বইয়ের 7 অভ্যাসের মধ্যে তৃতীয় নম্বর অভ্যাস হচ্ছে put first thing first. দিন শেষে আমরা সবাই ব্যস্ত, কিন্তু আমরা কি সত্যি জানি আমাদের গুরুত্বপূর্ণ কাজগুলো কোনগুলো? Habit 3 কি? Habit 3 মানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এমন কাজ করা। ক্ষেত্রে বোঝায় সময় ম্যানেজ করা নয়, আগে নিজেকে ম্যানেজ করা। Habit 3কে 6টি পয়েন্টে ভাগ করতে পারি। প্রথম পয়েন্ট হচ্ছে জরুরি not equal to গুরুত্বপূর্ণ। প্রত্যেক কাজে এমন প্রত্যেক কাজ আছে যেগুলো গুরুত্বপূর্ণ নয় কিন্তু জরুরি, আবার এমনও আছে যেগুলো গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি নয়। 2 নম্বর হচ্ছে Time Management Matrix, অর্থাৎ 4টি Quadrant আমরা ভাগ করতে পারি। প্রথম Quadrant হচ্ছে জরুরি প্লাস গুরুত্বপূর্ণ, যেমন সংকট, ডেডলাইন, অসুস্থতা ইত্যাদি। আর দ্বিতীয় Quadrant হচ্ছে গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি নয়, যেমন পরিকল্পনা, সম্পর্ক উন্নয়ন ইত্যাদি, বা মানসিক স্বাস্থ্য হতে পারে, দক্ষতা বৃদ্ধি ইত্যাদি। আর Quadrant 3 হচ্ছে জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ নয়, প্রয়োজনীয় কল, হঠাৎ মেসেজ, অন্যের অগ্রাধিকার ইত্যাদি হতে পারে। Quadrant 4 হচ্ছে জরুরি নয়, গুরুত্বপূর্ণ নয়, যেমন সোশ্যাল মিডিয়া স্ক্রল করা, সময় নষ্ট করা ইত্যাদি। পয়েন্ট 3, কেন Quadrant 2 জীবনকে বদলায়? কারণ এখান থেকে ভবিষ্যতে প্রস্তুতি, আত্মউন্নয়ন, চরিত্র গঠন সম্পর্কে গভীরতা ইত্যাদি জানা যায়। Quadrant 2 আপনাকে আগুন নেভানোর মানুষ নয়, আগুন লাগাতে না দেওয়ার মানুষ তৈরি করে। পয়েন্ট 4 হচ্ছে habit 3 equal to habit 1 plus habit 2, অর্থাৎ Habit 1 হচ্ছে বি প্রোঅ্যাক্টিভ মানে দায়িত্ব নেওয়া, আর Habit 2 হচ্ছে beginning with the end in mind, অর্থাৎ ওইটার উপর লক্ষ্য ঠিক করা। আর Habit 3 হচ্ছে Put first thing first, অর্থাৎ লক্ষ্য অনুযায়ী কাজ করা। এই তিনটি মিলে তৈরি হয় প্রাইভেট ভিক্টোরি। পয়েন্ট 5, এক বাস্তব উদাহরণের মাধ্যমে আমরা বলতে পারি, যেমন দুটি স্টুডেন্ট, একটা স্টুডেন্ট সে পরীক্ষার আগে পড়াশোনা করে, এক্ষেত্রে তার ভয়, চাপ ইত্যাদি থাকে। আর একটা স্টুডেন্ট বা আরেকজন স্টুডেন্ট সে প্রতিদিন অল্প অল্প করে পড়ে, তার মধ্যে ভয় থাকে না, কিন্তু সে আত্মবিশ্বাসের সাথে সে ভালো ফলাফল করতে পারে। পয়েন্ট 6, Habit 3 প্রয়োগের তিনটি বাস্তব প্রয়োগ। 1 নম্বর হচ্ছে উইকলি প্ল্যান করুন, দিন নয় সপ্তাহে প্ল্যান করুন। 2 নম্বর হচ্ছে প্রতিদিন একটি Quadrant 2 এর কাজ ঠিক করুন, যেমন পড়া, ব্যায়াম, পরিকল্পনা বা পরিবারের সময় ইত্যাদি। 3 নম্বর হচ্ছে না বলতে শিখুন, মানে সব জরুরি কাজ আপনার কাজ নয়। শেষ কথা বা শেষ বার্তা, আপনার জীবনে আপনার ক্যালেন্ডার দেখে বোঝা যায় যেখানে সময় দেন, আপনি যেখানে সময় দেন সেটাই আপনার ভবিষ্যৎ তৈরি হয়। তো আজ থেকেই সিদ্ধান্ত নিন, put first thing first. Thank you.